তাহাজ্জুদের সেজদায় গিয়ে একটি দোয়া পড়ুন, আল্লাহর কসম করে বলছি, আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে। তাহাজ্জুদের সেজদায় গিয়ে যদি এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন, নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন, আপনার নসিব খুলে যাবে। অভাব, ঋণগ্রস্ত আছেন, সংসারে টানাপোড়েন, বিভিন্ন মারাত্মক বিপদ আছেন, ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউর পর ইন্টারভিউ, কিন্তু চাকরি হচ্ছে না। আজকে আপনি এই দোয়াটি পড়ুন, আজকেই তাহাজ্জুদের সময় এই দোয়াটি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দেবে। তাহাজ্জুদ আমরা কিভাবে পড়ব বুঝতে পারি না। তাহাজ্জুদের সালাত এমন একটি সালাত, রাতের গভীরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, বান্দারে উঠো, তোমার কি প্রয়োজন? উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমারে দিয়ে দিব। তাহাজ্জুদের সালাতের ব্যাপারে আমার রাসূলুল্লাহ এত সুন্দরভাবে মানুষদেরকে ডেকে বলেছেন, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই নয়, মহান রব পর্যন্ত তাহাজ্জুদ সালাত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন, তাহাজ্জুদের সময় বান্দা যখন উঠে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন, ও বান্দারে, তুমি যখন উঠেছ, আমার কাছে তোমার যত চাওয়া আছে, আমি রবের কাছে তুমি যাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন চাইবে, আমি সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিব, যখন বান্দা আমার কাছে চাইবে। তাহাজ্জুদের সালাত আপনি দুই দুই রাকাত করে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর তিনবার ইখলাস পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর তিনবার ইখলাস পড়বেন। কিভাবে তাহাজ্জুদ পড়বো? আমরা অনেকে প্রশ্ন করি যে কিভাবে তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা আমার দোয়া খুব দ্রুত কবুল করবেন। সবচাইতে উত্তম ভাবে পড়ার নিয়ম হচ্ছে একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়বেন, দ্বিতীয় রাকাতে একবার ফাতিহা তিনবার ইখলাস পড়বেন, দুই রাকাত পরে এরপরে সালাম ফিরাবেন। চার রাকাত করে তাহাজ্জুদ পড়া যায় না, দুই দুই রাকাত করে পড়তে হয়। এভাবে আপনি 8 থেকে 12 রাকাত পড়ার পরে আপনি তাহাজ্জুদের সেজদায় প্রত্যেকটা সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি যখন এই তাহাজ্জুদের সেজদায় তিনবার থেকে পাঁচবার এই সিজদার তাসবিহগুলো পাঠ করার পরে আপনি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি এই দোয়াটি আপনি 10 বার পাঠ করবেন, তিনবার তাসবিহ পাঠ করার পরে 10 বার যদি তাহাজ্জুদের সিজদায় গিয়ে এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল আর মঞ্জুর করে দিবেন। আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো দরকার নাই। আপনি আজ থেকে আমলটি করুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজের চোখের রেজাল্ট দান করে দিবেন। যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন, যদি আপনি ঠিকভাবে করতে পারেন। আমরা আপসেট হয়ে যাই, অল্পতে আমরা আপসেট হয়ে যাই যে কি করব, আমাদের হচ্ছে না, আমল করতেছি কিন্তু কাজ হচ্ছে না। আপনাকে আমল করুন। আল্লাহ তাআলা বলছে, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাত, ধৈর্য এবং সালাত আমলের মাধ্যমে চাইতে হবে। আপনি যখন আমলের মাধ্যমে চাইবেন, আল্লাহ তাআলা তখনই আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন। তো আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি প্রার্থনা করবো, আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।